বেদ গালে হাত দিয়ে বলে ওঠে। সারা, জাকিয়া, সাইফ, সাজ অবাক হয়ে দেখছে ওদের সামনে দাঁড়ানো বেলা, আলিয়া আর টুসন নামের মেয়েকে। নিশান্ত আকাশে উড়তে শুরু করেছে। হাতটা আপনা আপনি গালে চলে এসেছে। চোখের সামনে আবারও সেই হাওয়া আর ফুল পড়ছে। গিটারে ভায়োলিন বাজছে। লাইক দিনের আকাশে তারা দেখার মতো অবস্থা নিশানের। বেলা ওদেরকে নিয়ে সারার দিকে এগিয়ে আসে। টুসন সামনে এগোতে দেখে সকালের সেই ছেলে মেয়েগুলো, আর সেই ছেলেটা আবারও তার দিকে ক্যাবলার মতো তাকিয়ে আছে। টুসন রাগী চোখে তাকালেও সেই আগের মতো তার দিকেই তাকিয়ে আছে।
মিষ্টি, কে এরা?
জাকিয়া জিজ্ঞেস করে।
এ হলো শান্তা শান টুসুন, আমার কাজিন, আমার পিপিন একমাত্র বেবি, কানাডা বাসিন্দা।
বলেই বেলা হেসে ফেলে।
আর এটা হলো আমার দিয়া, তোমরা তো সবাই চেনো।
আলিয়াকে জড়িয়ে বলে ওঠে।
মেরিজান, আমাকে এটা বল, তুই বিয়ে করলি কবে? আর আমাকে একটা বারও জানালি না পর্যন্ত? আমি আজকে তোকে সারপ্রাইজড করতে এসে নিজেই সারপ্রাইজড হয়ে গেছি।
মুখ বেঁকিয়ে বলে ওঠে। এদিকে সাজ বিড়ালের মতো দেখে যাচ্ছে যা হচ্ছে। পকেটে হাত রেখে বেলার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে ইশারা করে। বেলা একবার দেখে চোখ সরিয়ে নেয়।
আমি তো বাড়ি গিয়েছিলাম, ওখানে গিয়ে তোকে পেলাম না। তোর মামি বলল তোর নাকি বিয়ে হয়ে গেছে। আমি তো আকাশ থেকে পড়লাম সোজা মাটিতে। আমি তো ভেবেছি তোর ওর মা কাম মামি তোর সাথে কোনো বুইরা ভামের সাথে বিয়ে দিয়েছে। বাই the way, তোর বর কোথায়? নিশ্চয় কোনো থুপথুপে বুড়ো ভাম হবে। শালা মেরে স্বর্গে পাঠিয়ে দেব। আমার বেবিকে বিয়ে করা দেখিয়ে দেব।
টুসন চোখ মুখ মট করে হাত মুঠো করে বলে ওঠে।
হোয়াট? বুড়ো?
সবাই একসাথে চিৎকার করে ওঠে। এদিকে বেলা সবার মুখ দেখছে আর টুসন সবার চিৎকার করায় বড় বড় চোখে করে ফেলছে, আর বাকিরা তো বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। সাজ তো হ্যাঁচকা টান মেরে বেলাকে নিজের বুকের উপরে এনে ফেলেছে। বেলার কোমরে হাত রেখে নিজের সাথে জড়িয়ে রাখে। এদিকে এরকম একটা অ্যাকশন আর এর জন্য বাকিগুলোর মুখে হাসি ফুটে ওঠে, আর শান্তার মুখে বড় হা হয়ে যায়।
লাইক সিরিয়াসলি, বুড়ো ভাম?
সাজে ভ্রু নাচিয়ে বলে ওঠে। শান্তা মাথা নাড়া দেয় আর অবাক হয়ে প্রশ্ন চোখে তাকায়।
তোমার মেরি জান এর বুড়ো ভাম হাজব্যান্ড।
সাজ বাঁকা হেসে বলে ওঠে। এদিকে সবাই সাজের সামনে কথা শুনে চিৎকার করে হেসে ওঠে।
এক হাত শান্তাকে টেনে নিজের সাথে এক হাত দিয়ে জড়িয়ে বলে ওঠে।
আচ্ছা ঘরবাড়ি, मैं हूँ तेरी जान की হাজব্যান্ড, পসন্দ আয়ে ক্যা?
হ্যাঁ, সরি।
মুখ ফুলিয়ে বলে ওঠে শান্তা। এদিকে সবাই এত হাসাহাসি হলেও নিশান সেই একই পোজে দাঁড়িয়ে আছে। বেলা সবাইকে এর সাথে শান্তাকে পরিচয় করিয়ে দেয়।
বাই the way, তুমি বিদেশ থেকে শাড়ি? ওয়াও।
সাজ বলে ওঠে।
আসলে জেস বেলার অনেক পছন্দের হলো শাড়ি, আর আজকে বেলাকে সারপ্রাইজ করার জন্য পরেছিলাম। ওর সবসময় আমাকে শাড়ি পরে দেখতে চেয়েছিল।
শান্তা হেসে বলে ওঠে।
ও, তার মানে তোমার শাড়ি পছন্দের।
মনে মনে বলে ওঠে সাজ। এদিকে নিশানের সামনে এসে দাঁড়াতেই নিশানের ফেস রিয়াকশন দেখে অবাক হয়ে গেছে। সাথে সবাই খেয়াল করলো নিশানকে। আর এদিকে শান্তা বিব্রত বোধ করছে। নিশানের দৃষ্টি দেখে যেন খানিক লজ্জাও পাচ্ছে, কিন্তু কেন বুঝতে পারছে না। নিশানের দিকে তাকিয়ে জিভ ভাঙায়।
তোমাকে খুব সুন্দর লাগে জিভ ভেঙালে।
নিশানের ঘোরের মধ্যে বলে ওঠে।
হ।
সবাই বলে ওঠে একসাথে। নিশানের সামনে দাঁড়ানো শান্তার হাত টেনে নিজের সাথে লাগিয়ে নেয়, কোমরে হাত রেখে ঘোরাতে থাকে। সে নিজেও বুঝতে পারছে না সে কি করছে, পুরো যেন নেশায় বুঁদ হয়ে গেছে। শান্তা নিজেকে ছাড়াতে চাইলেও ও পারে না। আরও এদিকে বাকিগুলো সরে গিয়ে বসে বসে চোখের সামনে হওয়া রোমান্টিক সিন দেখছে। নিশান শান্তাকে ঘুরিয়ে দিয়ে দূরে সরে গিয়ে দুই হাত দুই দিকে দিয়ে গেয়ে ওঠে। নিশান হাঁটু গেড়ে মাটিতে বসে গালে হাত দিয়ে শান্তার দিকে তাকিয়ে আছে মিষ্টি হাসি নিয়ে। সবাই মিলে হাততালি দিয়ে ওঠে। এতেই ঘোর কেটে যায়। নিশান উঠে দাঁড়িয়ে মুচকি হাসছে আর মাথা চুলকাচ্ছে।
ইয়ার নিশান বেবি, এটা কখন হলো, কি করে হলো আর কোথায় হলো?
বেলা উত্তেজিত হয়ে নিশানের দিকে এগিয়ে বলে ওঠে।
জানি না, বাস হয়ে গেল।
ইনোসেন্ট ফেস বানিয়ে বলে ওঠে। বাকিরা হেসে ওঠে। বেদম, বেলা, রুহি একসাথে নিশানকে জড়িয়ে ধরে। আর এদিকে দাঁড়িয়ে থাকা সারা, জাকিয়া, শারিফ রাগে বিব্রত হয়ে তাকিয়ে আছে। এদের এই মাঝে মাঝে যে যার জুড়ির হাসি মুখখানি দেখছে, মুগ্ধ চোখে ইশারায় কথা হচ্ছে। শারিফ কোনো চোখে রুহিকে দেখছে, ওমার জাকিয়া ইশারা করে কথা বলছে। বেদ মাঝে মাঝে সারার দিকে তাকিয়ে চোখ টিপে যাচ্ছে। আর সাজ তার এইসব কোনো লুকাছাপা, সে বেলার দিকে দুষ্টু চোখে তাকিয়ে আছে। আর বেলা তাকাতেই ঠোঁটের ইশারা করে চুমুর মতন করছে।
ইয়ার, আমাদের নিশান বেবিও প্রেমে পড়েছে শেষ পর্যন্ত, তাও যেমন তেমন ভাবে নয়, একেবারে গভীরভাবে ডুবে হাবুডুবু খাচ্ছে। হায়।
বেলা লাফিয়ে বলে ওঠে।
দেখ টুসুন, নিশান কিন্তু তোকে প্রেম নিবেদন করে দিয়েছে, তাই ওকে একদম ঝুলিয়ে রাখবি না, তাড়াতাড়ি নিজের গলায় ঝুলিয়ে নিবি। নিশান আমাদের লাকি বয়।
বেলা ভাব নিয়ে শান্তাকে বলে ওঠে। সবাই এই কথাতেই হেসে ওঠে। আর নিশান এবার সরাসরি তাকিয়ে মুচকি মুচকি হাসছে।
বলছিস তাহলে?
শান্তা বলে ওঠে।
একদম।
বলেই হেসে ওঠে।
ওকে।
বলে শান্তা এগিয়ে এসে নিশানের গালে একটা চুমু খেয়ে নেয়। নিশানের চোখগুলো পুরো বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে এখনই বেরিয়ে আসবে। তার সাথে বাকিরাও অবাক হয়ে গেছে শান্তার কাজ দেখে। নিশান ঠাস করে মেঝেতে পড়ে যায় আর সাথেই সবাই চিৎকার করে ওঠে।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে হাসাহাসি, এবার কাজে কথায় আসি। আমাদের জ্যামিং শুরু করতে হবে। কালকে আমাদের নতুনভাবে সং প্রেজেন্ট করতে হবে। কালকে স্বয়ং এমআর আসছে।
ওম বলে ওঠে বাকিদের উদ্দেশ্য করে।
ইয়া রাইট, আমাদের সং তুলতে হবে।
বেদ বলে ওঠে।
ইয়ার, কাল যদি আমরা ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারি তাহলে আমাদের সাথে RM group record করবে।
রুহি এক্সাইটেড হয়ে বলে ওঠে।
Don't worry, হয়ে যাবে সব।
বেলা হেসে বলে ওঠে।
What RM মানে?
সাজ খানিকটা চিৎকার করে বলে ওঠে। এদিকে সবাই খুব অবাক হয়ে গেছে সাজের এমন চিৎকার করাতে। এতক্ষণ সবাই হাসি খুশি হয়ে গল্প করছিল, কিন্তু সাজের এমন বিস্ময় মিশে থাকা দেখে সবাই অবাক হয়ে যায়, বিশেষ করে বেলা।
হ্যাঁ আরাম, কিন্তু কি হয়েছে? আপনি এমন চিৎকার করে উঠলেন কেন?
বেলা জিজ্ঞেস করে ওঠে। এদিকে সাজের মাথায় রাগ ফুটতে শুরু করেছে, মুখের এক্সপ্রেশন চেঞ্জ করতে শুরু করেছে, চোখ মুখ লাল হয়ে গেছে, চোখে দেখে মনে হচ্ছে রেগে আগুন হয়ে আছে। সাজ কোনো কথা না বলে দুমদাম করে উঠে চলে যায়। আর এদিকে সবাই অবাক হয়ে রয়ে যায়। হঠাৎ করে সাজের যে কি হলো কেউ বুঝতেই পারছে না।
ম্যাম, কাজ হয়ে গেছে।
ফোন কানে দিয়ে একজন লোক বলে ওঠে।
সব ঠিকঠাক মতো হয়েছে তো?
দিশা ফোনের ওপারে থেকে বলে ওঠে।
ইয়েস ম্যাম, আপনি চিন্তা করবেন না, সব প্ল্যান মাফিক হয়ে গেছে।
বিশ্রী হেসে বলে ওঠে।
ওকে মিস্টার মিশ্র, আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন।
দিশা বলে ওঠে।
ম্যাম, পেমেন্ট নয়, আমি প্রফেসরের পোস্টটা চাই।
মিশ্র বলে ওঠে।
ওকে, হয়ে যাবে।
দিশা বাঁকা হেসে বলে ওঠে। ফোন রেখে খানিকক্ষণ শয়তানি হাসি হেসে ওঠে। সামনে পড়ে থাকা বেলার ছবিটা ধরে আগুনে ধরে, বাঁকা হেসে বলে ওঠে।
কাল তোর খেলা শেষ হবে রে বেলা। খুব গান গাওয়ার ইচ্ছে না? আর তোর গান খুব ভালোবাসে সাজ, তাই না? কালকে সব কেড়ে নেবো তোর থেকে। সাজ তোকে খুব ভালোবাসে না?
দেখবি ওই সাজ কালকে তোর থেকে মুখ ফিরিয়ে নেবে, তোকে ঘৃণা করবে, তাড়িয়ে দেবে সাজ। সেই ব্যবস্থা করে রেখেছি। আর না হবে তোর গান গাওয়া, আর না হবে বাচ্চা। কালই তুই ভবলীলা সঙ্গ হয়ে যাবি, আর তারপরেই হবে সাজ আমার, শুধু আমার।
বলে বিশ্রীভাবে হেসে ওঠে দিশা।
বেলা সুইটহার্ট,
সাজ মৃদু হেসে ডেকে যাচ্ছে বেলাকে।
হুম।
বেলা ঘুম ঘুম গলায় বিরক্তভাবে বলে ওঠে। সাজের বুকের ওপরে ঘুমিয়ে আছে বেলা। দুই হাতে সাজকে জড়িয়ে রেখে আছে। সকালবেলা রৌদ্রের আলো পড়তে সাজের ঘুম ভেঙে যায়। শুধু সকালবেলা নয়, তার আরও একটা কারণে ঘুম ভেঙে গেছে। সে চিন্তিত হয়ে আছে, তাই বেলাকে টেনে তোলার চেষ্টা করছে, কিন্তু সে তো ঘুমিয়েই যাচ্ছে। সাজ এবার বেলাকে জড়িয়ে নিয়ে উঠে হেলান দিয়ে বসায়। বেলাকে জড়িয়ে দেখে সোজা করে বসায়, মুখটা উঁচু করে তুলে ধরে, মুখের ওপর থেকে চুলগুলো সরিয়ে দিয়ে নাকে বাইট বসিয়ে দেয় একটা।
জিন্দেগি কি হচ্ছে এটা? সকাল সকাল কামড় কেন?
বেলা মৃদু চিৎকার করে বলে ওঠে, পিট পিট করে তাকিয়ে ওঠে।
আমার কিছু কথা বলার আছে তোমাকে।
সাজ একদম সিরিয়াস হয়ে বলে ওঠে।
ওকে।
বেলা মুখ কাচুমাচু করে বলে ওঠে।
জান, বলছি যে তোমার এই আজকের প্রোগ্রামটা ক্যান্সেল করলে হয় না? না মানে বলতে চাইছি যে সামনে তোমার এক্সাম, যদিও মিউজিক নিয়ে, তাই ওদিকে এখন কনসেন্ট্রেট করলে ভালো হয় না? আর তাছাড়া আমাদের কোম্পানি তো রয়েছে, তাহলে বাইরে কেন?
সাজ বোঝানোর মতো করে বলে ওঠে।
সাজ, ওটা তোমার কোম্পানি, আমাদের নয়। আর তাছাড়া আমাদের ট্রাস্ট বোর্ড চ্যালেঞ্জ হয়েছে, সেখানে RM পুরোই ওনার, তাই আমাদের সাথে রেকর্ড করতে চাইছেন। এর থেকেও তো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আর তাছাড়া এগুলো আমাদের এক্সামের সাথে সিলেক্ট হবে।
বেলাও কৈফিয়ত দেওয়ার মতো করে বলে ওঠে।
আচ্ছা, আমি তো তোমার নাকি? তাহলে SR company তোমার নয় কেন?
সাজ বেলা ওঠে। সাজের বলা আমি তো তোমার নাকি কথায় বেলা অনেক খুশি হয়েছে। চোখ মুখ উজ্জ্বল হয়ে যায়, কিন্তু সাজের মুখে কিছু একটা দুশ্চিন্তা ফুটে আছে। বেলা বুঝতে পারে সমস্যাটা কি নিয়ে।
কিছু কি হয়েছে? আর আপনার RM কে নিয়ে কি সমস্যা?
বেলা দুই হাত দিয়ে সাজের গলা জড়িয়ে বলে ওঠে। সাজ কিছুক্ষণ চুপ করে থাকে বেলার মুখের দিকে তাকিয়ে। বেলা যে তার মনে দুশ্চিন্তা ধরতে পেরেছে সেটা সাজ বুঝতে পারে।
RM আমার বিজনেস রাইভাল রনি মেহতা হঠাৎ করে তোমাদের সাথে প্রোগ্রাম করতে চাইছে। এতদিন তো ওর এসব নিয়ে কোনো ইন্টারেস্ট ছিল না, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে রনির। আমার সাথে রনিও ব্যাঙ্গালোর লিডারশিপের জন্য ফাইট করেছিল, আর এখন তোমার ইউনিভার্সিটিতে, সেই জন্যই বলছি।
সাজ চিন্তিত মুখে বলে ওঠে।
আচ্ছা ঠিক আছে, আমি RM থেকে দূরে থাকবো।
আর আমার সাথে ওমবেদ, রুহি, নিশানও তো আছে, ওরা তো আশা করে আছে এই রেকর্ডের জন্য।
সাজ বেলারে দুশ্চিন্তা কম করার জন্য বলে ওঠে। সাজ কোনো কথা না বলে বেলাকে জড়িয়ে নিজের সাথে শক্ত করে জড়িয়ে রেখেছে। বেলা যত বুঝুক কেন তাকে, সে তো জানি নিশ্চিত কোনো প্ল্যান বানিয়ে রেখেছে এই আর এম।
দেখো, তুমি সাবধানে থাকবে।
আর এম থেকে দূরে থাকবো, মনে আছে আমার? তুমি বাড়ি থেকে গাড়িতে আসতে আসতে এতবার বলে ফেলেছো যে আমার মুখস্থ হয়ে গেছে।
এরা বেলা সাজকে পুরো কথা বলতে না দিয়ে বলে ওঠে। ইউনিভার্সিটি গেটের সামনে গাড়ি দাঁড় করিয়ে ভেতরে বসে আছে সাজ বেলার হাত শক্ত করে ধরে।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, আর আমি এসে তোমাকে নিয়ে যাব।
সাজ বেলার কপালে চুমু দিয়ে বলে ওঠে।
ওকে, এবার আমি যেতে পারি।
বেলা মাথা নাড়িয়ে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে বেলাকে শক্ত করে জড়িয়ে বেলা ঠোঁটে আলতো একটা চুমু দিয়ে ছেড়ে দেয়। বেলা গাড়ি থেকে বেরিয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত বেলা চোখের আড়াল হয়ে যায় সাজ দাঁড়িয়ে দেখতে থাকে। তারপর সাজও বেরিয়ে যায় গাড়ি নিয়ে। বেলা, বেদম, রুহি, নিশান স্টেজে দাঁড়িয়ে আছে। ইউনিভার্সিটি অডিটোরিয়াম রুমে এখন university principal professor sir ma'am বসে আছে, আর গেস্ট সিটে বসে আছে আর এম অর্থাৎ রনি মেহতা। এক সাইডে সারা, জাকিয়া, টুসন দাঁড়িয়ে আছে আর বেদম নিশানের সাথে এসেছে। পুরো প্রোগ্রাম কভার করা হবে, তাই দূর থেকে ক্যামেরা সেট করা আছে। একজন মুখে মাস্ক পরায় টুপি আর পুরো ব্ল্যাক গেট আপ দিয়ে দাঁড়িয়ে আছে। বেলা, বেদম, রুহি, নিশান নিজেদের পজিশন নিয়ে নেয়। শুরু করে প্রোগ্রাম। আজকে সিলেক্ট হলে ওদের রেকর্ডিং চান্স পাবে। বেলা নিজের জন্য আর বাকিদের পারফরমেন্স খারাপ করতে পারে না, তাই পুরো কনসেন্ট্রেট করে। গিটার নিয়ে টিউন প্লে করতে থাকে।
सांस में तेरी सांस मिली तो मुझे सांस आई,
বেলা চোখ বন্ধ করে গেয়ে ওঠে। গানটা এতটা ফিল দিয়ে গেয়েছে, সাজ এর সাথে কাটানো মুহূর্তগুলো ভাবতে ভাবতে গানের প্রতি দরদটা আরও বেশি করে পড়ছে। চোখের সামনে ভেসে ওঠে তার করা পাগলামিগুলো, সাজের করা পাগলামিগুলো।
रूह ने छू ली जिस्म की खुशबू, तुझे बास आई, तुझे बास आई।
বেদ সারার দিকে তাকিয়ে গেয়ে ওঠে। তার চোখের সামনে ভাসছে সারার সাথে প্রথম দেখা, সারার লজ্জা পেয়ে মুচকি হাসে, কোনা চোখে তাকানো, সব কিছুই তার চোখের সামনে সাইড করছে ওই রোমান্টিক গানের সাথে।
मुझे सांस आई, मुझे सांस आई।